Hey guys, আসসালামু আলাইকুম and welcome back to our channel. আজ এনে চলে এসেছি তোমাদের সামনে একটা নিউ আর ইন্টারেস্টিং ব্লগ। আমি রেডি টেডি হয়ে গেছি, তো এখন যাব হচ্ছে মেমারি, কারণ মেমারিতে হচ্ছে কলেজ মেলা হচ্ছে, তো সেখানেই যাব। মেলা দেখতে কিন্তু মেনলি আমার খুবই ভালো লাগে, তার জন্য চলে যাব মেলায়। উফ, মেলা দেখতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। আজকে হচ্ছে 30 তারিখ, তো আজকে যাব। তো রেডি হয়ে গেছি তার জন্য। তো চলো একবারে মানে সেখানে গিয়ে দেখা হচ্ছে। আর হ্যাঁ, এখন কটা বেজে গেছে সেটা আগে বলে দিই। এখন বেজে গেছে 3:02। তো এখন রেডি হয়ে গেছি যেহেতু, আর কেমন লাগছে কমেন্টে জানিও। আজকে আমি ভালো সেজেছি, মানে ভালো সাজিনি, জাস্ট লিপস্টিকে একটু কাজল দিয়ে এরকম একটা করে দিয়েছি। এটা ভালো হয়েছে, বাট এটা বেকার লাগছে। তার কত অনেকক্ষণ ধরে করে চেষ্টা করেছে, বাট হলো না, তো তাই জন্য বললাম চলো যা হয়েছে হয়েছে। মানে এটা সব মেয়েরই প্রায় হয়, এটা ভালো হবে তো এটা ভালো হবে না, এটা ভালো হবে এটা ভালো হবে না, প্রায় এরকমই হয়। তার জন্য ছেড়ে দিয়েছি। একবার সেখানে গিয়ে তোমাদের সাথে আবারও আমি শেয়ার করব। তো চলো সেখানে যাওয়া যাক। এত তাড়াতাড়ি যাচ্ছি, জানি না মেলা আগে আদৌ খুলবে নাকি।
কিছু কাজের জন্য আমরা এখন যাচ্ছিলাম।
অনেকক্ষণ ধরে আমি ইন্ট্রোতে ভাগ বুকে ফেলেছি, তো তার জন্য সরি। চলো বাই, <laughs> একবার সেখানে গিয়ে দেখাচ্ছি।
তো তারপরে আমরা চলে এসেছিলাম মেমারি। আর মেমারি কিছু কাজের জন্য আমরা এসেছিলাম, তোমাদের তো একটু আগেই বললাম। তো তার জন্য একটু তাড়াতাড়ি এসেছিলাম, নাহলে এত তাড়াতাড়ি এসে যদি আমরা মেলায় ঢুকি তখন দেখব কোনো মেলার দোকান পাশারি আর কি খোলেনি। তারপরে কাজ সেরে আর কি আসছিলাম, তখন দেখলাম একটা ফুচকার দোকান। আর লোভ সামলাতে না পেরে তাই জন্য ভাবলাম যে চলো এখানেই ফুচকা খেয়ে নেওয়া যাক। আর ফুচকা কাকুটা এতই ভালো ছিল যে তোমাদের কি বলবো, মানে আমি যে ভিডিও করলাম তখন তোমরা প্রথমেই হয়তো দেখলে যে কাকুটা আমার দিকে মানে ক্যামেরার দিকে আর কি তাকাচ্ছিল, এবং তার সাথে আমাকে লোকটা একটা ফ্রি ফুচকাও দিল। মেলা ঢোকার আগে থেকেই দেখছিলাম অনেক লাইট, বাট সেইগুলো ভিডিও শেয়ার করাটা অনেকটা বড় হয়ে যাবে বলে জাস্ট ঢোকার জায়গাটা একদম শেয়ার করলাম।
কারণ ভিডিওটা হয়নি।
আর দেখো কলেজটা কি সুন্দর সাজিয়েছে, কলেজ মেলা বলে কথা, এটাকে কলেজ বলাও মেলাও বলা যায়, আবার উৎসব মেলাও বলা যেতে পারে। তো কলেজটা কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, তাই না? আর গেটে ঢোকার ঠিক জায়গাটা সেখানটাও দারুণ সাজিয়েছিল, আমার তো খুব বেশ ভালো লেগেছিলো। আর ঢুকতে দেখছি অনেক দোকান পাশার, তার আগে দেখলাম কন্যাশ্রী শ্রী মানে মমতা আর কি যেগুলো আমাদের দেন, তো সেইগুলো নিয়ে আর কি ওখানে তুলে ধরা ছিল আর কি, মানে সাজানো ছিল, মানুষ আঁকা ছিল, এসবই ছিল আর কি। তো সেগুলোও দেখতে আমার দারুণ লাগলো। আর এখানে দেখতে পাচ্ছি অনেক খাবার দোকান, এর দোকান, তো সেগুলো আস্তে আস্তে সময় হলে অবশ্যই খাবো। তো এখানে দেখতে পাচ্ছ নাগরদোলনা, যেটার জন্য আমার মেলাতে আসতে বেশি ভালো লাগে। তো নাগরদোলনা কী বলবো, মানে খুবই ভালো লাগে আমার, এখানে চাপতে খুব ইচ্ছা হয়, বাট আমার মা কি জানো মানে নাগরদোলনা আমাকে চাপতেই দেবে না। তো ঠিক হ্যাঁ, আর তোমাদের কারা কারা কাদের কাদের মা এরকম করে অবশ্যই কমেন্টে জানিও তো। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে কত ভিড় হয়েছে মেলায়, জাস্ট আমি তো দেখে অবাক। আর এই ট্রেন গাড়িটা দেখছো, এই গাড়িটা কিন্তু আমি মেলায় প্রথম দেখলাম। তো বাচ্চাদের জন্য এই ট্রেন গাড়িটা করা হয়েছে, আর বড়দের জন্য ওইদিকে একটা ট্রেন গাড়িও আছে।
তো তারপরে চলে এলাম আমরা, এই বড় ট্রেনটা দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, এই ট্রেনেই চাপবো। তো তারপরে আর কি কেটে নিলাম টিকিট।
মেলা মানেই হচ্ছে আনন্দ এবং ফুর্তি। মেলা কিন্তু বাচ্চা থেকে বড় থেকে সবাইকারই খুবই প্রিয়, বা বলতে বাচ্চা থেকে বড় থেকে সবাই পছন্দ করে। 50 টাকা করে টিকিট কেটে চেপে পড়লাম ট্রেনে।
চেপে পড়েছি এখন ট্রেনে, তো দেখা যাক। ভয় লাগছে ভীষণ, ভয় লাগছে ভীষণ। আমরা দোলনা চেপে মানে গাড়ি থেকে আর কি নেমে পড়েছি, আর এত ভালো লাগছে, অনেকক্ষণ দোলালো, সরি ঘোরালো, হেভি মজা হলো। আর এই মেলা।
তারপরে যেহেতু অনেক ঘোরাঘুরি হলো, তারপর এখানে দেখতে পাচ্ছ এখানে একটু রাত হলে, মানে একটু বেশি রাত হলে 9টা 10টার দিকে ঠিক এই ফাংশানটা চালু হয়। প্রত্যেকবারই যখনই মেলাটি হয় এই ফাংশানটা প্রত্যেকবারই হয়। তো যেহেতু অনেক ঘোরাঘুরি হলো, তার জন্য একটু হাঁপিয়ে গিয়েছিলাম, তার জন্য একটু রেস্ট নেওয়ার জন্য এখানে অনেক চেয়ার ছিল, তো সেখানেই বসে পড়েছিলাম একটু রেস্ট নেওয়ার জন্য। তো অনেকক্ষণ বসেছিলাম, তারপর একটু খিদে খিদে পাচ্ছিলো, তো ভাবছি যে চলো কি খাওয়া যায়। তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে যদি কোনো দোকান পাশে দেখতে পাই, সরি মেলার ভেতর অনেক দোকান আছে, বাট আমি সেরকম খাবার জিনিস বুঝতে পারছিলাম যে কোনটা ছেড়ে কোনটা খাবো। ফুচকা তো মেলা ঢোকার আগেই দেখতে পেয়েছিলাম, আর তখনই ভাবলাম যে খেয়ে নিই, তো তখনই খেয়ে নিয়েছিলাম। আর মেলাতে বেশিরভাগই ছিল ফুচকার দোকান, কারণ বেশিরভাগ মানুষই ফুচকার দোকান বেশি পছন্দ করে, মানে ফুচকার দোকান বেশি মেয়েরা, মানে বেশিরভাগ মানুষই ফুচকা বেশি পছন্দ করে বলে বেশি ফুচকার দোকান ছিল। ফুচকা যেহেতু খেয়েছি, ভাবলাম যে চলো এখন একটা রোল কিনে নেওয়া যাক, তার জন্য কিনে নিলাম দোকান থেকে একটা রোল। তো তার জন্য এই যে রোল খেতে খেতে এখন আমার মনে হলো যে চলো একটু বসে বসে রোলটা খাওয়া যাক। তারপরে আর কি ফুচকা রোল সবই তো খেলাম, যতই খাই পোষায় আর না। তার জন্য চলে এলাম আবার পাপড়ি চাট খেতে। দেখো দেখো ফুচকার প্রত্যেকটা জিনিসই আমি কিন্তু প্রচণ্ড পরিমাণে পছন্দ করি, মানে দই ফুচকা, চাটনি ফুচকা, জল ফুচকা, পাপড়ি চাট ইত্যাদি। তোমরা কারা কারা ফুচকা লাভার আছো কমেন্ট বক্সে জানিও তো। চলো চলো বেশি না বকে এখন একটু খেয়ে টেস্ট করা যাক তো। এই যে ভরে দিলাম মুখে, দেখো দেখো, মেলাতে অনেক লোক ছিল, যেহেতু আমি রিভিউ দিইনি তোমরা ভাববে যে খেতে কিন্তু খুবই বাজে ছিল ভাববে, কিন্তু একদমই না, খেতে কিন্তু দারুণ টেস্টি ছিল। তারপরে আর কি বাড়ি যাওয়ার পথে বাদাম আর জিলাপি আর তার সাথে নিয়ে নিলাম ওই কিছু গজা বিক্রি হচ্ছিলো, সেইগুলো হচ্ছে ওই গুড়ের আর কি, তো সেইগুলো একটু ইন্টারেস্টিং মনে হলো, তো তাই জন্য বাড়ির জন্য নিয়ে নিলাম। আর এখন বেরিয়ে পড়েছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি আর কি সামনের দিকে, মানে মেলা থেকে আর কি বেরিয়ে পড়েছি। আর তখন বেজে গেছিলো প্রায় 8:30 এরকম নাগাদ ঠিক আমরা বেরোচ্ছিলাম। সরি সরি ভুল বললাম, আমরা ঠিক 7টা 7:30টার দিকে বেরোচ্ছিলাম। তারপরে আর কি মানে যতই খাই, তোমাদের আগেও বলেছি যে আমি যতই খাই মানে পোষায় আর না, মানে আমি মেলাতে গেলে না একটা দুটো জিনিস খেয়ে আমার ঠিক পেট ভরে না, তার জন্য আর কি অর্ডার করে দিলাম ফুচকা। আর এই যে নিয়ে নিলাম চাটনি ফুচকা, খেতে কেমন ছিল তোমরা তো দেখলেই বুঝতে পারবে। তো চলো এখন একটু বসে নিই, ফুচকা একটু আরাম করেই তো খেতে হয় তাই না? আর তোমাদের সাথে খাওয়া শেয়ার করবো না তা কখনো হয়? খেয়ে নিলাম। আর এখানে রিভিউ দিয়েছি, যেহেতু মেলার বাইরে খুব একটা লোক ছিল না, তো বাইরে বাইরে ফুচকাটা দেখলাম যে অনেক ভিড় হয়েছে, তাই জন্য ভাবলাম যে হয়তো অনেক টেস্টি ফুচকাটা, তো তার জন্য খেলাম। খেতে কিন্তু সত্যি অনেক টেস্টি ছিল। তারপরে আর কি মানে আমি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, জানি আমাকে এখন বাথরুম ঢুকতে হবে বেরোতে হবে, তো আমি এতটাই ল্যাদখোর যে অনেক দিন হয়ে গেল আমি ভিডিওটা এডিটিং করিনি। তারপরে আর কি দেখলাম একটা ভুট্টার দোকান, তার জন্য কিনে নিলাম ভুট্টা, আর এখানে খেয়েও নিলাম। মেলার ভিডিওটা ঠিক এভাবেই কাটলো। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগ বা মিনি ভ্লগে। বাই বাই, আল্লাহ হাফেজ।